গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর যেহেতু আমাদের সন্ধেবেলায় পুজো, তো সারাদিন ধরেই কিন্তু জোগাড় যন্ত্র করছি এই লক্ষ্মী পুজোর আর কি। আর আজ তো কোজাগরী লক্ষ্মী পুজো, জানোই আমরা জানি সবাই, প্রত্যেকের বাড়িতে কিন্তু আজকে আমাদের এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়।
যে টুনি ফুল এখন সব বাছতে হবে, ডাল পালা ভর্তি, দেখেছো? এগুলো বেছে এই শুধু ফুলটা লাগবে। এই যে দেখতেও ছোট, ওর জন্য নাম দিয়েছে টুনি ফুল, মানে এর নামই হচ্ছে টুনি ফুল।
ঘড়িতে বাজে 3:45। আমার মোটামুটি গোছানো গাছানো কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট হয়নি যদিও, এখনও একটু বাকি। আর এই যে এখন বানাবো ফল। ফলটা না অল্প করেই বানাবো, কেন বলো তো, ওই প্রত্যেকবার আমার খুব ফল নষ্ট হয়, মানে এক গাদা করে কেটে রাখি, এই সরি কেটে রাখতে বলতে নেই, বানিয়ে রাখতে হয়, এক গাদা করে বানিয়ে রাখি ফল। আর ওই এবাড়ি ও বাড়ি থেকে প্রসাদ এসে তো আমার বাড়ি ডাং পড়ে যায়, শুধু আমার বাড়ি কেন, প্রত্যেকের বাড়িতে প্রসাদের প্রসাদ, তার মধ্যে আমার প্রসাদগুলো আবার সবাইকে দিতে হয়। এই করে করে বানানো ফলগুলো ওই তোমার থেকেই যায়, এত প্রসাদ এত প্রসাদ হয়ে যায় যে ফল বানানো ফলগুলো নষ্ট হয়। ওর জন্য ভাবছি কি অল্প করে বানাই, যদি লাগে পরে আবার গোটা ফল বানিয়ে নেওয়া যাবে, তাই না? তো চলো এই যে এর মধ্যে করে ফল ধুয়ে এনেছি, আর ঠাকুরের ওখানে তো 5টা গোটা ফল দিয়েছি আসনে। চলো হাঁপিয়ে গেছি, ফলটা বানিয়ে নিই, তারপরে পোলাও বানাবো। ও তোমরা দেখবে কি কি বানাই ঠাকুরের জন্য, একটু একটু করে যদিও বা করব, কিন্তু দেখতে থেকো। সবই যদি বলে দিই তাহলে ব্লগের দেখার ইন্টারেস্টটাই তোমাদের নষ্ট হয়ে যাবে, তাই না? লাল আছে, বাতাবি লেবু সাদা হলে না একদম ভালো লাগে না, মোটামুটি লাল আছে, টকটকে না কিন্তু তাও খারাপ না। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর দিন সারা দিন ধরে পুজোর কাজ, পুজোর জোগাড় করতে করতেই সারাটা দিন চলে যায়। নিজের জন্য একটু সময়ও বের করতে পারি না যে নিজে একটুখানি সাজুগুজু করব, একটু একটু সুন্দর করে সাজবো, হয়েই ওঠে না। মানে মনেই ভাবি প্রত্যেকবার যে মানে একটুখানি সাজবো, একটু ভালো শাড়ি পরবো, একটু গয়নাগাটি পরবো, কিন্তু সেই সময়টা আমি করে উঠতে পারি না। তো এবছর ভেবেই রেখেছি যত যাই হয়ে যাক না কেন, সারাদিন কাজও করব, পুজোর জোগাড়ও করব, কিন্তু নিজের জন্য 15-20 মিনিট হাতে আমি সময় রাখবই রাখবো, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। কেন যখন সবাইকে পাড়ায় প্রসাদ দিতে বেরোই না, দেখি পাড়ার বউরা কি সুন্দর করে সেজে মানে প্রসাদ দিতে বেরোয়, তার আবার আমি যখন তাদের বাড়িতে প্রসাদ দিতে যাই তাদেরকেও মানে ওরকম সাজ অবস্থায় দেখি, এত ভালো লাগে। আর আমি আমার আয়না দিয়ে তাকিয়ে দেখি, আমি মানে সেই ভূতের মতন মনে হয়, মানে ওদের পাশে আমাকে দাঁড়ালে একদম বেমানান। মানে তখন যে এত মানে কি বলবো, নিজের ওপর নিজেরই রাগ হয় যে এত কাজ আমার, এত কাজ, যে সারাটা দিন কাজ করি সে ঠিক আছে, একটু সময়ও বের করতে পারি না। তো যাক গিয়ে এবছর দেখো একটুখানি আজকের দিনে একটু সাজলাম, এই শাড়িটা পরেছি ব্লাউজটা দিয়ে, আর এই যে একটু এই নাকেরটা পরেছি জানো তো, একটু বড় সাইজেই কিনেছি। কেমন লাগছে বলো? এত বড় নাকের আমি পরি না, কিন্তু এটা আজকের জন্য আমি কিনেছি, সোনার না কিন্তু এমনি, ঠিক আছে। তো চলো এগুলো একটু একটু পরেছি। চলো সমস্ত কিছু ওদিকে রেডি, এখন শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা। ঘড়িতে এখন 6:30 বাজে, সন্ধ্যে 6:30। সন্ধ্যে দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঠাকুরের ভোগটোগও সব রেডি। আর ওই যে আর একজন এখন চা করে খাচ্ছে, আমাকে চা বানাতে বললো, বললাম তুমি করে খাও। ওই দেখো খালি গা তো বেশিক্ষণ দেখালাম না। তো চলো ঠাকুরের ভোগটা সাজিয়ে নিই। হ্যাঁ, এই যে এখানটায় সব ভোগ টোগ রান্না করেছিলাম, সব একদম ছড়ানো ছিটানো এলোমেলো অবস্থায় আছে। এগুলো আর আজকে কিচ্ছু করবো না, কালকে সব কিছু কালকে করব। মানে গোছ গাছ সব কিছু গুছিয়ে সব কালকে রাখবো।
ওম রাজ ওম রাজ মনসা দেবায় নমস্তে নমো নমঃ। ওম নমস্তে মনসা দেব নমস্তে নমো নমঃ। ওম নমঃ। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা দৃষ্ট ইহা দৃষ্ট এসো গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি দেবায় নমস্তে নমো নমঃ। ওম নমঃ।
না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র, লজ্জা আদি। পুজো সম্পূর্ণ। এবার সারা বাড়িতে এই যে দাঁড়াও, এক হাতে ক্যামেরা এক হাতে যে ধুনোচি, সারা বাড়িতে এই যে ধুনো দেখাচ্ছি। পাঁচালি পড়াও হয়ে গেছে। এবার ঠাকুর ঘরে দরজা জানলা বন্ধ করে দিয়ে এসেছি। ঠাকুর আগে সেবা নিয়ে নিক, একটু সময় দিই, সেবা নিয়ে নিক ভালো করে, তারপর ঠাকুর ঘরে গিয়ে দরজা খুলবো। আর আমাদের প্রসাদের একদম টেবিল ভর্তি জানো। এখন বাজে 8টা, ঠাকুরমশাই এসছে 7টা 5-এ। ঠিক আছে, চলো প্রচণ্ড টায়ার্ড। এবার ঠাকুর ঘর পরিষ্কার করার পালা, সব বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ দেবার পালা, নিজে প্রসাদ খাবো, জল নেব, আগে জল নেব, জল পিপাসায় বুকের ছাতি ফেটে যাচ্ছে।
চলো, মা ফোন করেছিল, মাদের বাড়িতেও পুজো কিছুক্ষণ আগেই হলো। তো আমি তখন ঠাকুরমশাই এসছে, আমি আর ফোন ধরতে পারিনি, মেয়ের সাথে কথা বললাম। মেয়ে বলছে মা দিদুন ফোন করেছিল, দিদুনদেরও এইমাত্রই পুজো হলো, তোমার কথা জিজ্ঞেস করছিল। তখন সবেমাত্র ঠাকুরমশাই এসে বসেছে পুজোয়, আমি আর কথা বলতে পারিনি, পরে ফোন করে নেব। এই যে ঠাকুর ঘর একদম বন্ধ করে দিয়েছি, ঠাকুর সেবা নিয়ে নিই। হ্যাঁ, এখানে রাখি। গরমে চোখ মুখ একদম দেখো কি অবস্থা। এইবার সব খুলবো। আমার সাজগোজ হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, এবার সব চেঞ্জ করে একদম হালকা পাতলা একটা নাইটি পরবো, তবে কি শান্তি। সে সকাল থেকে একভাবে শাড়ি পরে কাজ করছি, লাল সাদা শাড়িটা পরে ঠাকুরের সব গুছিয়েছি, দেখতেই তো পেলে। তারপরে এই যে পুরোহিত মশাই আসার আগে তো এইটা আবার পরলাম, ওটা চেঞ্জ করে। শাড়ি মানে একভাবে পরে থাকার অভ্যেস নেই তো, একদম অবস্থা খারাপ।
দেখো পাড়ার থেকে যেসব বাড়িতে আগে আগে পুজো হয়ে গেছে, দেখো প্রসাদ সব দিয়ে গেছে। আমি তো ঠাকুর পুজো করছিলাম, মেয়ের হাতে দিয়েছে, বরের হাতে দিয়েছে, ওরাই নিয়ে এসে নিয়ে এসে সব রেখেছে। দেখো প্রসাদের ছড়াছড়ি দেখেছ? দেখো সিন্নি, এই বাবা সিন্নিটা আবার পড়ে যাচ্ছে গো। দেখো সব ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এত প্রসাদ বলো, খাওয়ার লোক কোথায়? এদিকে আবার দুটো, আরও হবে, আরও এখনও তো অনেক বাড়িতে পুজো হচ্ছে। উলুর শব্দ পাচ্ছি, শঙ্খের আওয়াজ পাচ্ছি। আরও একদম এই টেবিলটা দেখছো পুরো একদম ভরে যায় প্রসাদে, একদম ভরে যায়। এই কটা তো এখন দেখতে পাচ্ছ, পরে যদি আবার দেখাই তখন দেখবে একদম প্রসাদের ছড়াছড়ি। একবারের থেকে আবার খিচুড়ি প্রসাদ দিয়েছে। হ্যাঁ, খিচুড়িটা আমার মেয়ে বর আমরা সবাই খুব ভালোবাসি। দেখবে মিষ্টি মিষ্টি জিনিস খাওয়ার পরে না, এই নাড়ু, লক্ষ্মী পুজোর প্রসাদ মানেই তো মিষ্টি, তাই না? সব কিছু মিষ্টি খাওয়ার পরে তখন মনে হয় যে একটু ঝাল ঝাল বা একটু খিচুড়ি হলে মন্দ হতো না। এবার ঠাকুর ঘরে দরজা খুলি। তিনবার হাতে তালি দিয়ে তারপরে দরজা খুলতে হয়। তো ক্যামেরাটা একটুখানি বন্ধ করেছিলাম।
এখন পুরোটা তো করতে পারবো না, দেখি যতটা সম্ভব ততটা পরিষ্কার করব এখন, বাদ বাকিটা আবার কালকে সকালে স্নান টান করে এসে আবার ঢুকবো ঠাকুর ঘরে। চলো আগে নৈবেদ্যটা মেখে ফেলি, নৈবেদ্যটা মেখে প্রসাদগুলো বাড়ি, আমি আর যাব না প্রসাদ বিলি করতে, তোমাদের দাদা ভাইকার মেয়েকেই পাঠাবো, ওরা গিয়েই দিয়ে আসবে। ধূপ ধুনো কর্পূরের গন্ধ একদম মোমো করছে ঠাকুর ঘরটা, খুব সুন্দর লাগছে। ধূপ ধুনোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে যা বাজি ফুটছে আজকে, বাবা বলার মতো না। এই ভোগ দিয়েছি ঠাকুরকে, পোলাও বানিয়েছি, নিরামিষ আলু, নিরামিষই তো হবে আজকে ঠাকুরের জিনিস বলে কথা। পোলাও, আলুর দম, এই যে চাটনি, পায়েস, একটা পান খিলি করে দিয়েছি মা লক্ষ্মীকে, মা লক্ষ্মী তো পান খায়। আর এই যে 5 রকম মিষ্টি, সবই তো দেখিয়েছি শর্ট মিনি ভ্লগে। আর এই যে আমি বাড়িতেই নাড়ু করেছি, জানো তো, এই যে সাদা নাড়ু, গুড়ের নাড়ু, তোমরা আমার শর্টস ভিডিওতে দেখেছো আগের দিন নাড়ু বানিয়েছি। আগের দিন বলতে কি একাদশীর দিন, দুদিন আগে। এই যে নৈবেদ্যটা এখন মাখবো, ফল টলগুলো দেবো। আর কালকে ঠাকুরমশাই আসবে পূর্ণিমা ছাড়ার পরে, তখন এসে ভুজি, পাঁচ ফল, আর ওনাকে এখন আর প্রসাদ দিলাম না, দিলেও এখন নেবে না, এখন সব বাড়িতে পুজো করতে করতে যাচ্ছে তো। কালকে একবারে নাড়ু, খই, মুরগি সব দিয়ে হচ্ছে ওনার ভুজি আর পাঁচ ফল একবারে দিয়ে দেবো, কালকে আসুক তারপরে। আর এগুলো এরকমই থাকবে, এগুলো আমাদের 2.5 দিন রাখতে হয়। এই যে রচনা দেখতে পাচ্ছ দুদিকে দুটো পেতলের হাঁড়িতে, আর এই ঘট ঠটগুলো এগুলো 2.5 দিন রাখতে হয়। মায়ের সামনে যে আলতা সিঁদুর দেখতে পাচ্ছ, এগুলো 2.5 দিন রাখবো। বাকি এই যে ফল প্রসাদ টসাদগুলো এগুলো তো এখনই সরিয়ে নেব। নৌকাটাও রাখতে হয় 2.5 দিন, মানে আসন থেকে ঠাকুরটা 2.5 দিনই রাখতে হয়। 2.5 দিন হয়ে গেলে তারপরে সব কিছু তুলে নেবো ওগুলো। আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে একটু কাছ থেকে দেখাই তোমাদের, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। হ্যাঁ, দেখো আমাদের এই দুর্গা মূর্তি সরাতেই পুজো দিতে হয়, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, দুর্গা মূর্তির সরা লাগে। এক একজনের এক এক রকম নিয়ম থাকে তো। আমাদের বাপের বাড়িতে যেরকম হচ্ছে মূর্তি, যেরকম মূর্তি হয়, মূর্তি দিয়ে পুজো হয় না, সেই মূর্তি মাটির প্রতিমা দিয়ে লক্ষ্মী পুজো হয়। আর আমাদের শ্বশুরবাড়িতে আবার দুর্গা মূর্তির সরা। আমার দিদা মানে আমার মামা বাড়ি মানে দিদা বাড়ির কথাই বলছি, আমার দিদা বাড়িতে আবার কীরকম নিয়ম বলো তো, নারকেলি বউ লাগে, মানে নারকেল আমরা ছোবার থেকে যখন বের করি ওই হাফটা নারকেলের মধ্যে থাকবে, হাফটা দেখা যাবে, নারকেলি বউ অনেকের থাকে নিয়ম। চলো পাঁচালি পরে নিয়েছি, পাঁচালিটা ঘটের ওপরে রেখে দিয়েছি। আর এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, একটু আমি আরতি করেছি, ঘিয়ের প্রদীপটা জ্বলুক। যেমন জল তেষ্টা পেয়েছিল তেমন খিদে পেয়েছিল, জল খেয়ে প্রসাদ খেয়ে সব বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ বিতরণও করা হলো। মোটামুটি আমার ঠাকুরঘরও গোছানো হয়েছে, কিছুটা মোটামুটি গোছানো হয়েছে। আর শরীর চলছে না। এখন বাজে ঘড়িতে প্রায় 10:45। আর বেশি লেট করবো না, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। কাল সকালে আবার মেয়ের কলেজ আছে, 9টার ট্রেন ধরবে, উঠতে হবে আবার 6টা 6:30টায়। ও খেয়ে যাবে কি দেখি, ভাত খায় না রুটি খায়, আবার সেটা বানাতে হবে, তো আর শরীর দিচ্ছে না। উপোস করে মানে এত কাজ এত কাজ কি বলবো। কালকে তো রাজ্যের বাসন পড়ে আছে, ঠাকুরের বাসন। ঠাকুর ঘরও মোটামুটি আমি পরিষ্কার করে রেখেছি, কেন কালকের জন্য না বেশি বেশি কিছু ফেলে রাখলাম না। প্রসাদ টসাদ যা ছিল দিয়ে টিয়ে একদম হালকা করে রেখেছি, ঠিক আছে। কালকে স্নান করে এসে ঠাকুর ঘরটা একটু ভালো করে মুছে নেব। এগুলো সব আলপনা দেওয়া হয়েছে, লক্ষ্মীর পা আঁকা হয়েছে সব, দেখো অর্ধেক মুছে মুছে গেছে, জল পড়েছিল না, প্রসাদ টসাদ দিতে গিয়ে জল টল পড়েছিল, অর্ধেক মুছে মুছে গেছে। যাই হোক, আমাদের 2.5 দিন আলপনাটা রাখতে হয়, মানে এই লক্ষ্মীর পা বলো আলপনা বলো, মানে আজকে দিয়ে কালকেই মুছে ফেলা যাবে না, 2.5 দিন রাখতে হবে। এদিকে হচ্ছে ঠাকুরঘর, এবার রাধা মাধবকে শয়ন দিয়ে দেবো, সিংহাসনের পর্দা দিয়ে দেবো, লাইট এই টিউবলাইট বন্ধ করে ওই সিংহাসনে জিরো পাওয়ারের লাইটটা সারা রাতই জ্বলে। আর এদিকের অবস্থা দেখো, এখানে সব ভোগের রান্না হয়েছিল। এই সমস্ত বাসন কোসন সব কালকে ধোয়া মাজা হবে, আজকে আর কিচ্ছু করব না। সমস্ত এদিকে প্রসাদের টেবিলও পরিষ্কার করে রেখেছে। কালকে মেয়ে যাবে কলেজ, কি পরে যাবে, কোন জামার সঙ্গে কোন প্যান্ট, সেগুলোই সব ড্রেস বাছাই করছে। আলমারি খুলে খুলে দেখছে কি পরবো।
নতুন কলেজ তো এখনও ইউনিফর্ম পাইনি কলেজ থেকে, ওদের কলেজে আবার ইউনিফর্ম আছে, এখনও পাইনি। তো পুজোর পর থেকে হয়তো ইউনিফর্ম চালু। টেবিল পরিষ্কার করে দিয়েছি পুরো, টেবিলের মধ্যে প্রসাদ একদম ছড়ানো ছিটানো ছিল, সমস্ত কিছু পরিষ্কার করে মুছে টুছে রেখেছি। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।